হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে welcome. তো তোমরা তো কিছুদিন আগে দেখেইছো যে আমি গড়িয়াহাটে গিয়েছিলাম বা কেনাকাটা করার জন্য পুজোর। তো এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি পুজোর জন্য কী কী কেনাকাটা করেছি গড়িয়াহাট থেকে। তো ননদের ছেলে মেয়ের জন্য যেগুলো কিনেছিলাম সেগুলো তো আর সঙ্গে করে নিয়ে আসিনি, সেগুলো তো দিয়েই এসেছি। তো এখন আমার কাছে যেগুলো আছে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখাই প্রথমে তোমাদের একটা কুর্তি, যেটা আমি নিজের জন্য নিয়েছি। দেখো কচি কলার পাতা কালার আর সাদা কালারের মধ্যে আছে কুর্তিটা, আর ভি নেকে। দেখো খুব সুন্দর, এটা বেশ হাতে কাজ করা। তারপরে তোমাদের দেখাই মেয়ের জন্য একটা জামা, যেটা ওর পিসি ওকে দিয়েছে, সাদা আর হলুদের মধ্যে, খুব সুন্দর। দেখো এদিকে তিনটে বোতাম বোতাম টাইপের করা আছে। আর আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আমি নিজেই পছন্দ করেছিলাম। দেখো খুব সুন্দর, এগুলো পরে বেশ হাঁটবে তখন খুব সুন্দর লাগবে। আর এর সঙ্গে ম্যাচিং করে একটা হেয়ার ব্যান্ড দিয়েছে, দেখো এখানে ফুল ফুল করা আছে দুটো, পরলে ভীষণ ভালো লাগবে। এদিকে দেখো আমার মাথায়ও হয়ে যাচ্ছে, খুব সুন্দর। তোমাদের পরে দেখালাম, খুব সুন্দর। আর জামার সাথেও ম্যাচিং। তো তারপরে দেখা দুটো বেডশিট। তো এখন আমার বেডশিট কেনার কোনো প্ল্যান ছিল না, কিন্তু বাড়ির বেডশিটগুলো খারাপ হয়ে গেছিলো, এই জন্য ভাবলাম যে এসেছি যখন নিয়েই যাই। আর এখানে বেশ সুন্দর সুন্দর বেডশিট ছিল। আর প্রথম দিন আমি বেডশিটগুলো কিনিনি, পরের দিন আমি আবার আমার ননদের মেয়েকে নিয়ে গেছিলাম, তো আমি আর ওকে নিয়ে গেছিলাম, তো তখন কিনেছিলাম বেডশিটগুলো। দেখো খুব সুন্দর, তোমরা ক্যামেরাতে কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু সামনে থেকে ভীষণ সুন্দর। তো এটা নিয়েছি আর এটা নিয়েছি। এটা বেশ আজরাক প্রিন্ট নাকি যেন একটা বললো। তো যাই হোক, এই দুটো বেডশিট নিয়েছি। তারপরে নিয়েছি আমার জন্য এই প্যান্টটা, পেন্সিল প্যান্ট নাকি প্যান্ট বলে বেশ। এদিকে দেখো, এটা আমি আমার ননদের বাড়ির পাশে একটা কাকির দোকান আছে, ওই দোকান থেকে নিয়েছি। মানে আমি ননদের বাড়িতে গেলে ওই কাকির দোকানে যাই, কারণ ওনার দোকানে বেশ ভালো ভালো কালেকশন আছে। দেখো এই প্যান্টটা নিয়েছি ওনার দোকান থেকে, তারপরে এই নাইটিটা নিয়েছি। দেখো কচি কলার পাতা কালার আর সাদা কালারের মধ্যে আছে এই নাইটিটা, বাটিক প্রিন্টে আর চৌকো গলা। আমি তো বেশ নাইটি কিনলে গোল গলায় পরা হয় বেশি, তো এবার ভাবলাম একটু অন্যরকম নিই, এটা নিয়েছি আর এটা নিয়েছি। এগুলো বেশ ভালো লাগবে পরলে পরে। এটারই সেম একটা আছে, আর ওটা আমার লাল কালার। দেখো খুব সুন্দর। আর এগুলো কিন্তু আমি আমার নিজের টাকা দিয়ে নিয়েছি, মানে মেয়েদের যা থাকে মানে সংসারে টুকটাক খরচা, ওই সময় যা বাঁচে, মানে ওই টাকা থেকেই আমি নিয়েছি। এটা তোমাদের দাদাভাই কিন্তু দেয়নি। আর এই কুর্তিটা নিয়েছি।
খুব সুন্দর, পরলে ভীষণ ভালো লাগবে। এটা হাতা লাগানো ছিল না, আমি এটার হাতাটা ওই ননদের পাশে একটা টেইলার্সের দোকান ছিল, ওর থেকে লাগিয়ে নিয়েছি, কারণ পুজোতে পরবো, বেশ ভালো লাগবে। আর তারপরে নিয়েছি এটা দেখো, এটা আমার ভাসুরের, মেজো ভাসুরের ছোটো ছেলের জন্য নিয়েছি এই জামাটা, আর এর সঙ্গে আছে এই প্যান্টটা, মানে সেট। আর ওর দাদার জন্য নিয়েছি হচ্ছে এই জামাটা, আর হচ্ছে এই প্যান্টটা। তো আর এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়েছি এই প্যান্টটা। আর আমার আরেকটা কুর্তি নিয়েছি, দেখো এটা টেন্স থেকে নিয়েছিলাম, খুব সুন্দর ভি গলা, পরলে বেশ ভালো লাগবে, পুজোর মধ্যে ইচ্ছা আছে পরার। দেখো খুব সুন্দর। আর মেয়ের জন্য আমি আরেকটা হেয়ার ব্যান্ড নিয়েছি, এই যে এরকম দেখো পিঙ্ক কালারের মধ্যে দুটো ফুল ফুল করা আছে। মানে এদিকে দোকানগুলোতে না বাচ্চাদের হেয়ার ব্যান্ডগুলো অতটা ভালো পাওয়া যায় না, তো ওখানে দেখছিলাম বেশ সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড আছে। তো এই দুটোই মানে ননদ একটা দিল আর আমি একটা নিয়েছিলাম। এটা বেশ সুন্দর, বেশ অনেক দিনও ঘুরতে পারবে। আবার যখন যাবো তখন আবার নিয়ে নেবো। আর আমার জন্য এই ক্লিপ দুটো নিয়েছি। তো আজকের মতো এইটুকুনি। তো এটুকুনি কেনাকাটা করেছিলাম। তো আর ওদেরটা তো ওদের দিয়ে এসেছি বললাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবে তোমরা সবাই, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওতে। তো আর হ্যাঁ, আর তোমরা যারা যারা এখনও আমার পেজটা ফলো করনি অবশ্যই ফলো করে দিয়ে আমার পাশে থাকবে। তো টাটা, ভালো থাকবে সবাই।